আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি বাংলাদেশের অভ্যন্তরে কয়েকটি কাস্টমারের অর্ডার নিয়েছি, খামারি ভাইদের। তারা ঘাসের অর্ডার করেছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। আর সেই সুবাদে ঘাসগুলো কাটতে জমিতে চলে এসেছি। আর আপনারা দেখেন শুকনো পাতা দ্বারা বেষ্টিত ঘাসগুলো। দর্শক, আসলে শুকনো পাতা দ্বারা বেষ্টিত ঘাস মানে পচে গলে যায়নি এমন কোনো ঘাস না। আসলে ঘাসটা যখন পরিপক্ক হবে তখনই গাছের নিচের গোড়ার পাতাগুলো শুকিয়ে যায়, আর তখনই আমরা পরিপক্ক কাটিং বলে গণ্য করি এবং সেই কাটিংগুলি আমরা খামারিদের উদ্দেশ্যে দিয়ে থাকি, যেগুলো থেকে 100% জার্মিনেশন আসবে, এরকম ফলন নিশ্চিত করা যাবে, সেই কাটিংগুলি কিন্তু আমরা দিয়ে থাকি। যে কাটিংগুলো আমাদের কাছে নষ্ট, খারাপ বা নিম্নমানের মনে হয়, সেই কাটিংগুলো আমরা ফেলে দেই। এখন আপনাদের দেখাবো পরিপক্ক কাটিং, কি পরিমাণ পরিপক্ক কাটিং আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি। আর এই দেখেন, এখানে আটি আটি বেঁধে আমরা ঘাসগুলো কেটে নিচ্ছি। যে অংশটুকু পরিপক্ক সেই অংশটুকুই কিন্তু আপনাদের মাঝে দিয়ে থাকি। খারাপ নিম্নমানের কাটিংগুলো আমরা কাটি না, ফেলে দেই। আমাদের চোখে যেটা খারাপ মনে হয় সেটা ফেলে দেই। দর্শক, যদি আপনি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নিকট হতে কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা সর্বস্তরে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আর যেগুলা চোখগুলা ভাসা ভাসা, দর্শক হয়তোবা দেখতে পাচ্ছেন প্রচুর শিকড়, এই শিকড়ের মাঝেই কিন্তু আপনার এই কাঠিটা কিন্তু রয়েছে পরিপক্ক এবং চোখওয়ালা বিশিষ্ট ঘাসের কাটিং। দর্শক, এই দেখেন, এই যে এই দেখেন, আমি একটু দেখাচ্ছি। আসলে ভালো করে পরিষ্কার করার সময় হয় না, ভিডিওতে এত দেরি হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাদের ভালো করে পরিষ্কার করে দেখাতে পারছি না। একটু খেয়াল করে দেখেন, চোখগুলা ভাসা ভাসা দেখতেই পাচ্ছেন, খেয়াল করে চোখগুলা ভাসা ভাসা, তার মানে শতভাগ পরিপক্ক, সুন্দর মানের, ভালো মানের কাটিং। দর্শক, এই কাটিংগুলোই কিন্তু আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি। দর্শক, যদি আপনি এই কাটিংগুলো নিতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি ঘাস চাষ করে ব্যর্থ হবেন। আপনাকে আবারও বলছি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে কাটিং দেখবেন, প্রয়োজনে কুরিয়ারে চেক করে কাটিং নেবেন। 100% গ্যারান্টি দিয়ে কাটিং বিক্রি করে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস। আপনি এরকম ঘাসের বাম্পার ফলন নিশ্চিত করতে, পরিপক্ক কাটিং সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।